হাসানের জীবনে শুরু হয় নিঃসঙ্গতা, সামাজিক বয়কট আর রাস্তায় রাস্তায় ঘৃণার ধাক্কা খাওয়া। কিন্তু থেমে থাকেননি হাসান। শেষ পর্যন্ত তিনি ভিডিও ফুটেজ, ছবি ও সাক্ষ্য জোগাড় করে নিজের নাগরিক অধিকার ফিরে পেতে মামলা করেন। আইনজীবী অনন্ত সিং বিনামূল্যে তার মামলা লড়েন। এ সময় জাস্টিস ফর হাসান ট্রেন্ড হতে থাকে সোশ্যাল মিডিয়ায়। স্ত্রী রুকসানা অসুস্থ অবস্থায় দূর শহর থেকেই ভিডিও সাক্ষ্য দেন আদালতে। কাপা গলায় তিনি বলেন, আমি শুধু চাই আমার মেয়ে যেন ভয় না পেয়ে আবার স্কুলে যেতে পারে। এরপর 2025-এর শুরুতে আদালতের হস্তক্ষেপে হাসান ফেরত আসেন তার স্ত্রী আর ছেলে মেয়েদের নিয়ে। কিন্তু ফিরে এলেও নিজের অবস্থা বর্ণনা করতে গিয়ে হাসান বলেন, আমি শুধু দোকানে যাই আর বাড়ি ফিরে আসি। এটাই এখন আমার জীবন। আমি যেন এক প্রেতাত্মা। হিন্দুত্ববাদীদের নিষেধে কেউ সহযোগিতা না করলেও শেষে স্ত্রীকে সাথে নিয়েই নিজের ভাঙা ড্রাই ক্লিনিংয়ের দোকান মেরামত করে আবার দোকান খোলেন তিনি। নন্দাকিনী নদীর পাড়ে ছোট্ট শহর নন্দানগরে যার ঠিকানা। কিন্তু এখন দুপুর পেরিয়ে যায়, হাসান জানেন আর কোনো মুসলিম আসবে না, কারণ সে একা। পুরনো হিন্দু ক্রেতারা আগের মতন আর আসেন না। যারা আসেন তাদেরকেও হুমকি দিতে থাকে উগ্র হিন্দুত্ববাদীরা। তবুও তিনি পালিয়ে বাঁচতে নারাজ। নিজেই মেরামত করেন দোকান, নিজেই দাঁড়ান সবার অবহেলা আর চুপচাপ ঘৃণার মাঝেও। কিন্তু উগ্রবাদীরা কি কখনো সব মানুষের মনুষ্যত্ব কেড়ে নিতে পারে? পারে না। তাই 5 মাস পরে একদিন এক হিন্দু প্রতিবাদকারী এসে বলেন, তোমার কাজ খুব ভালো, তাই তোমার দোকানে এসেছি। হাসানের স্ত্রী বলেন, আপনি আমায় বোন বলে ডাকতেন, তারপর আপনাদের সম্প্রদায়ের লোকেরাই আমাদের তাড়াতে চাইল। লোকটি উত্তর দেয়, তোমাদের সাথে যা হয়েছে ভুলে যাও, তোমাদের কাজ ভালো বলেই এসেছি। ধীরে ধীরে আরও কিছু সাহসী মানুষ এগিয়ে আসেন। প্রতিবেশী প্রভামাসী একদিন চুপি চুপি আহমেদের জন্য ভাত পাঠান। একজন হিন্দু ছাত্র তার দোকান রং করতে সাহায্য করেন। স্থানীয় একটি এনজিও তার পরিবারকে পুনর্বাসনে সহায়তা করে। দুই মেয়ে এখন আবার স্কুলে ভর্তি হয়েছে এবং তারা ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। এপ্রিল 2025, হারিয়ে যাওয়া আলো ফিরে আসতে শুরু করেছে আহমদ হাসান আর তার শহরে। ঘৃণার আগুন নিভতে শুরু করেছে দিন দিন। স্ত্রী রুকসানা এখন একটি গ্রন্থাগারে কাজ করছেন। মেয়েরা স্কুলে যাচ্ছে মাথা উঁচু করে। এখন আর কেউ হাসানের মেয়েকে স্কুল থেকে বের করে দেওয়ার কথা বলে না। তারা একে অপরকে শক্তি দেয়, কারণ তারা জানে ঘর পুড়লেই সব শেষ হয় না, মনে সৎ সাহস থাকলে আবার সব গড়ে ওঠে। যদিও ক্ষতটা এখনো মনে আর আত্মায় রক্ত ঝরায়, তবু আশাবাদী আহমদ হাসান আনন্দিত হয়ে বলেন, আমি আজকের দিনটা দেখেছি, কারণ আমি পালিয়ে যাইনি, আমি লড়েছি। বন্ধুরা, ধর্মের ভিত্তিতে ঘৃণা, সহিংসতা এগুলো কোনো সমাজের মর্যাদা বাড়ায় না, বরং সে সমাজকে ভেতর থেকে ফাঁপা করে দেয়।
আহমদ হাসান যদি হেরে যেতেন, আমরা এই গল্প কখনো জানতে পারতাম না। এই গল্প আমাদের শেখায়, সহিষ্ণুতা একদিনে গড়ে ওঠে না, কিন্তু এক মানুষের অটল সাহস পুরো সমাজকে বদলে দিতে পারে। আর হাসানের লড়াই শুধু তার শহর কিংবা নিজের জন্যই না, বরং সমস্ত দেশের সমস্ত নির্যাতিত সংখ্যালঘুদের জন্যই হতে পারে এক বৈপ্লবিক উদাহরণ। একটি সমাজ তার সংখ্যালঘুদের প্রতি কেমন আচরণ করে, সেই আচরণই বলে দেয় সেই সমাজ কতটা সভ্য। দর্শক, কমেন্টে জানান আপনার শহরে, আপনার আশেপাশে সংখ্যালঘুদের সঙ্গে কেমন ব্যবহার হয়। কেননা ওই ব্যবহারেই পরিচয় পাওয়া যাবে সংখ্যাগুরু সম্প্রদায়ের ভেতরে কতটা মনুষ্যত্ব আছে আর কতটা পশুত্ব। ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ বুঝতে পারে ঘৃণার আগুনে ঘর পোড়ানো গেলেও ভালোবাসা আর সাহসের ভিত কখনো পুড়িয়ে ফেলতে পারে না। এমন আরও নতুন নতুন সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন শিল্প বাংলায়, কারণ আমরা মুখোশ খুলে দেই, আমরা সেই সত্য বলি যেটা অন্যরা চেপে যায়।